আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মনিরুজ্জামান ঢালি। প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে আছি আমাদের মুকসুদপুর বরইতলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ মডার্ন হারবাল সেন্টার, প্রোপাইটার মিজানুর রহমান মোল্লা এবং বরইতলা বাস স্ট্যান্ড মুকসুদপুর গোপালগঞ্জ। এখানে আসলে আপনাদের মডার্ন হারবালের যত পণ্য আছে, শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা, জন্ডিস, বিভিন্ন কবিরাজি ঔষধ আদি এখানে আসলে পেয়ে যাবেন এবং খাঁটি মধু এবং মডার্ন হারবাল গ্রুপের চেয়ারম্যান যিনি জনাব ডাক্তার আলমগীর মতি প্রতিষ্ঠানের ওই গ্রুপের যত পণ্য আছে এখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখন আমরা এই ওখানে কি কি পণ্য আছে এগুলো দেখতে যাব এবং ঢাকা থেকে অভিজ্ঞ ডাক্তার এখানে এসে রোগী দেখে একদম ফ্রিতে, কোনো ভিজিট লাগে না। আপনারা এখানে আসলে আসতে পারবেন এবং আপনারা অনলাইনে অর্ডার দিলে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। আমরা নাম্বার দিয়ে দেব। এখানে আমাদের এই মিজানুর ভাই সবসময় থাকবে, মিজানুর ভাইকে আমরা দেখাবো। আপনারা আসবেন, কারো কোনো সমস্যা থাকলে এখানে এসে আলাপ আলোচনা করবেন, ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো চলুন আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেই এই মিজানুর ভাই এবং ঢাকা থেকে যে ডাক্তাররা আসছেন তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং ওখানে কি কি পণ্য আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, চলুন তাহলে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বিসমিল্লাহ মডার্ন হারবাল সেন্টারে এবং এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই মিজানুর ভাইকে সবসময় পেয়ে যাবেন। মিজানুর ভাইকে একটু ভালো করে দেখাইয়েন। মিজানুর ভাই এখানে আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আলাপ আলোচনা করলে আপনাদের সমস্যার সমাধান মিজানুর ভাই দেওয়ার চেষ্টা করবেন প্রিয় দর্শক। এবং ঢাকা থেকে আমাদের মডার্ন হারবালের থেকে এক বড় ভাই আসছে, যাই হোক ওনার পরিচয় উনি দেবে। এখন আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয় দিয়ে আপনি আমাদের এই আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে এগুলো আপনি একটু কষ্ট করে আমাদের জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা এখানে লাগাই দিলে হবে।
জি, আসসালামু আলাইকুম। আমি আলতাফুর রহমান, মডার্ন হার্বাল ফুড লিমিটেডের একজন সদস্য। আমি মডার্ন হার্বাল গ্রুপে ব্যবসা করি দীর্ঘ আজকে 21 বছর যাবত। আমাদের মডার্ন হার্বালের টোটাল পণ্য আছে প্রায় 400 আইটেম। আমরা কিছু পণ্য নিয়ে আসছি আপনাদেরই এলাকা বরইতলা বাস স্ট্যান্ড, মুকসুদপুর, গোপালগঞ্জ। আমাদের এখানে প্রতিনিধি হিসেবে কাজ করছেন আমাদের জনাব মিজানুর মোল্লা ভাই। আমাদের এখানে যা যা পণ্য পাবেন এগুলোর মধ্যে আছে আমাদের চ্যবনপ্রাশ, এটা আমাদের ঠান্ডা সর্দি কাশির জন্য কাজ করে। আমাদের আছে
এটা চ্যবনপ্রাশ, ঠান্ডা সর্দি কাশির জন্য কাজ করে।
আমাদের আছে মাজুন আরদে খুরমা, যেটা আমাদের এনার্জেটিক এবং এটা কার্যকারিতা হিসেবে শুক্র তারল্য এবং শুক্রমেহে এবং যৌন দুর্বলতায় কাজ করে। আমাদের আছে মডার্ন হার্বাল গ্রুপে একটা অন্যতম প্রোডাক্ট, যেটা আছে মডার্ন হার্বাল শ্যাম্পু। এই শ্যাম্পুটা অ্যালোভেরা থেকে করা এবং এটা চুলের জন্য অনেক উপকারী। আমাদের আছে টারমারিক অ্যান্ড অরেঞ্জ সোপ, যেটা স্কিনের জন্য অনেক উপকারী এবং এটা আমাদের খুব ভালো একটা প্রোডাক্ট, যেটা হলুদ থেকে করা, যেটা মানুষের চর্মরোগের জন্য অনেক কল্যাণকর। আমাদের আছে সুন্দর একটি প্রোডাক্ট, যেটা আছে আমরা প্রতিনিয়তই জেলি খাই রুটির সাথে, এটা আমাদের অরেঞ্জ জেলি, যেটা এখানে পাবেন আপনারা। এরকম আমাদের আছে অনেক প্রোডাক্ট। এর মধ্যে আছে যেমন এখন গরমের সিজন, এটা আছে ঘামাচি পাউডার। এই ঘামাচি পাউডারটা আমাদের মডার্ন ঘামাচি পাউডার নামে পরিচিত, এটা আপনি এখানে পাবেন। এরকম এখানে আছে অনেক প্রোডাক্ট, যেমন মুক্তি ডিটারজেন্ট, আর একটা প্রোডাক্ট আছে শ্রী গোপাল তেল, এটা হচ্ছে পুরুষের যৌনাঙ্গের জন্য এবং মেয়েদের ব্রেস্টের জন্য ব্যবহার করতে পারেন। এবং আমাদের আছে নিম সাবান, এই নিম সাবানও চর্মরোগের জন্য অনেক উপকারী। আমাদের আছে হাজমোলা, এই হাজমোলাটাও আমাদের হজম শক্তির জন্য উপকারী। আমাদের আরেকটি প্রোডাক্ট যেটা চমৎকার একটা প্রোডাক্ট হচ্ছে ডিপাইল সিরাপ, যেটা আপনার অর্শ এবং পাইলসের জন্য খুবই উপকারী, যেটা আপনি যাদের কোষ্ঠকাঠিন্য আছে এটা কোষ্ঠকাঠিন্যতাও দূর করে। এরকম অনেক প্রোডাক্ট আছে আমাদের, দেখতে পাচ্ছেন এখানে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো এই প্রোডাক্টগুলো নিয়ে। নিম তেল আছে আমাদের, এই নিম তেলও চর্মরোগের জন্য অনেক উপকারী এবং এটা খুশকি এবং উকুনের জন্য উপকারী। আমাদের আছে আলটিমেট ব্রাইটনার ক্রিম, যেটা ছেলেদের জন্য, এবং আছে আমাদের কস্তুরি সুপার ট্যাবলেট, এটা হচ্ছে এনার্জেটিক, এটা ছেলেদের জন্য। আছে অলিভ অয়েল, এই অলিভ অয়েল, যেটা আমরা অলিভ অয়েল চিনি, এটা খাওয়াও যায় এবং ব্যবহারও করা যায়, গায়ে মাখাও যায়। এই আমাদের আছে চিয়া দানা, যেটা খুব একটা মাস্টার প্রোডাক্ট। এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনি এখান থেকে অনায়াসে পাবেন। আমাদের আছে মেথি চূর্ণ, আমাদের আছে দর্শন চূর্ণ দাঁতের জন্য, এটা মেথি হচ্ছে ডায়াবেটিসের জন্য মেথি চূর্ণ। আমাদের আছে কিছু তেল, আমাদের সয়া প্রোটিন, যেটা হচ্ছে হার্বালাইফ নামে আমাদের পরিচিত। এটা প্রোটিনের অভাবগুলো শরীরে আমরা যেগুলো মাছ, মাংস, দুধ, ডিম থেকে সংগ্রহ করি, এটা আমরা এই সয়া থেকে পাবো। এই সয়া প্রোটিনটা সবাই খেতে পারবে, বৃদ্ধ বয়সের লোকদের জন্য সবচেয়ে বেশি উপকারী। আমাদের আছে জবা কুসুম তেল, যেটা আমাদের মাথা ঠান্ডা রাখতে সহায়তা করে এবং চুল কালো এবং ঘন চুল পড়া রোধে সাহায্য করে। আমাদের আছে হেয়ার অয়েল, যেটা আমরা একইভাবে মাথা ঠান্ডা রাখার জন্য কাজ করে। আমাদের আছে মাশরুম টুথপেস্ট, আমাদের মাশরুম টুথপেস্ট আছে। এই মাশরুম টুথপেস্টটা আমরা ব্যবহার করতে পারি দাঁতের সুরক্ষায়। মাশরুম টুথপেস্ট আমাদের যে উপাদানগুলো দিয়ে তৈরি, এর মধ্যে অন্যতম হচ্ছে মাশরুম, হলুদ, নিম এবং লবঙ্গ। এইটার কম্বিনেশনে এই মাশরুম টুথপেস্ট তৈরি। আমাদের আছে ইনস্ট্যান্ট এনার্জি ড্রিঙ্ক, যেটা হচ্ছে হার্বালাইফ। এই হার্বালাইফ হচ্ছে আপনার যেটা আছে এটার ভিতরে ইলেকট্রোলাইট দেওয়া, যার কারণে আমরা ইনস্ট্যান্ট এনার্জি পাবো। পাশাপাশি আমরা আমাদের ডিহাইড্রেশনে অথবা আমাদের পাতলা পায়খানা এটা স্যালাইনের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবো। এটা আমাদের উপটান, এটা মেয়েদের ক্ষেত্রে মেয়েদের লাবণ্যতায়, স্কিনের লাবণ্যতায় এটা ব্যবহার করতে পারে। পাশাপাশি আছে ডিটারজেন্ট, আমাদের কাপড় কাচার জন্য এই ডিটারজেন্টটা আমরা ব্যবহার করতে, মুক্তি ডিটারজেন্ট। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আমরা এখন একটু মিজানুর ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 12 বছর ঢাকা ব্যবসা করতেছি, কিন্তু মডার্ন হারবালের সাথে আমি একটি 14 বছর ধরে জড়িত, ঢাকায় করতাম। কিন্তু বর্তমান গত মাসের 1 তারিখে আমার দেশের মানুষের খেদমতের আশা করে আমি বরইতলা বাস স্ট্যান্ডে একটা দোকান দিচ্ছি। আমার দোকানের নাম বিসমিল্লাহ মডার্ন হারবাল সেন্টার। আপনাদের প্রয়োজনীয় যে কোনো পণ্য লাগলে আমি নিজে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি ডেলিভারি কোনো চার্জ নেই না। যে প্রান্ত থেকে ফোন দেন, যে কোনো মাল দরকার হয় আমি নিজে বাসায় পৌঁছে দিই। ও যে কোনো চিকিৎসা সেবা এখানে পাওয়া যায়। আমার ঢাকা মডার্ন হারবাল গ্রুপ থেকে প্রত্যেক মাসের প্রথম শনিবার এবং তৃতীয় শনিবার ঢাকা মডার্ন হারবাল গ্রুপ থেকে বিশেষজ্ঞ ডাক্তার আসে। আমি আগের দিন প্রচার করি, মাইকিং করা হয়। এরপরে প্রথম শনিবার ও তৃতীয় শনিবারে ঢাকা মডার্ন হারবাল গ্রুপ থেকে ডাক্তার আসবেন। এখানে আপনাদের যে কোনো সমস্যার সমাধান পাবেন, যে কোনো রোগের জন্য। আর যে কোনো প্রোডাক্ট, যেমন সাবান, শ্যাম্পু, পেস্ট ইত্যাদি অনেক কিছু পাবেন এখানে। কালিজিরার তেল পাবেন, খাঁটি মধু পাবেন, তিলের তেল, তিসির তেল, নিমের তেল, কবিরাজি ও বানিয়াতি যত প্রকার মাল লাগে এখানে পাইকারি ও খুচরা পাবেন। যে কোনো জিনিস প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করা পারেন। আমার নাম্বার তো ওখানে পাবেনই, নাম্বার দেওয়া আছে। এই বলে আমি আমার শেষ করছি। আল্লাহ।
ঢাকা থেকে আমাদের এক ভাই আসছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয় দিয়ে
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যারা আমাদের আজকে এমএক্সএন মডার্ন হারবাল গ্রুপের হারবাল স্বাস্থ্য হেলথ প্রোগ্রাম দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকুর যে আর নয় ঢাকা, আর নয় ফরিদপুর, এমএক্সএন মডার্ন হারবাল এখন বরইতলা বাস স্ট্যান্ড, মুকসুদপুর, গোপালগঞ্জে। আপনারা আশেপাশে যারা চিকিৎসা সেবা বঞ্চিত মানুষ আছেন, আপনারা অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের এখানে যে সমস্ত রোগের চিকিৎসা করা হয়, অনেক জটিল ও কঠিন যে সমস্ত রোগের চিকিৎসা করা হয়, যৌন, চর্ম, হাঁপানি, cancer, tumour, diabetes, heart, lungs, kidney, মেয়েদের জরায়ু টিউমার, সাদা সাপ ও স্বাস্থ্যহীনতা সহ যে কোনো জটিল ও কঠিন রোগের জন্য যোগাযোগ করবেন বরইতলা বাস স্ট্যান্ড, বিসমিল্লাহ মডার্ন হারবাল। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে।
প্রিয় দর্শক, আমাদের ঢাকা থেকে এই মডার্ন হারবাল গ্রুপ থেকে ডাক্তার আসছেন, তিনি রুগী দেখতেছেন। এখন আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি আমরা একটু সময় পাই কিনা, এবং রুগী দেখতেছে সেটা আপনারা দেখবেন, সেটা আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা একটু পরে কথা বলবো ডাক্তারের সাথে, আগে রুগীটা দেখে নেক। ঠিক আছে, আমাদের ক্যামেরা অনই থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। একদম ফ্রি, কোনো কি বলে ডাক্তারের কোনো ফি নাই, ফ্রি চিকিৎসা। ভালো আছে প্রেশার। এখানে বসেন, এখানে বসেন। রোগী আর একজন আসছে, আমরা আসলে একটু সিরিয়ালে আছি, আমরা একটু কথা বলবো, তারপর রোগী ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে রোগী দেখে। এবং বনাজি ওষুধ, হারবাল যেটাকে বলা হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই সম্ভবত। ওই পাশে গেলে ওষুধ দেবে, ঠিক আছে?
আপনার দুর্বল শরীর দুর্বল আছে, ঠিক আছে, আমি ওষুধ দিয়েছি, ভালো লাগছে।
যান ওই পাশে যান। আসসালামু আলাইকুম স্যার।
স্যার, আমরা আসছিলাম আপনার সাথে একটু কথা বলার জন্য মডার্ন হারবাল গ্রুপ নিয়ে। তো আমাদের এই স্যার ঢাকা থেকে আসছে, আমরা স্যারের সাথে একটু 2 মিনিট কথা বলবো। স্যার, আপনি আপনার নাম পরিচয় দিয়ে আমাদের এই মডার্ন হারবালের সুবিধা বা অসুবিধা নিয়ে যদি একটু বলতেন আমাদের।
জি, আমি doctor Rashiduzzaman Khan Jewel, modern herbal গ্রুপের চিফ মেডিকেল অফিসার হিসেবে দীর্ঘ 20 বছর নিয়োজিত। পাশাপাশি modern Unani Ayurvedic medical college and হাসপাতালের আমি একজন লেকচারার হিসেবে আছি, যেটা সাভারে। হাজার বছরের পুরনো চিকিৎসা নতুন করে বিজ্ঞানসম্মতভাবে মানুষের, গ্রাম বাংলার মানুষের সেবা দেওয়ার জন্য, রোগ মুক্তির জন্য ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা নতুন করে বিজ্ঞানসম্মতভাবে রিসার্চ করে মানুষের সুস্থতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাশাপাশি মডার্ন হার্বাল গ্রুপ অফ কোম্পানির আমাদের ব্যবস্থাপনা পরিচালক, দক্ষিণ এশিয়ার হার্বাল চিকিৎসা বিজ্ঞানের বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী, লেখক, গবেষক, চিকিৎসক এবং বিশিষ্ট টিভি ব্যক্তিত্ব, যিনি 40 বছর অক্লান্ত পরিশ্রম করে গ্রাম বাংলায় মানুষের খাদ্য থেকে পথ্য, পথ্য থেকে ঔষধ সেবা দেওয়ার জন্য গবেষণা করে, রিসার্চ করে কিছু ঔষধ পণ্য প্রসাধনী নিয়ে এসেছে, যেটা মানুষের সাধারণ রোগ থেকে শুরু করে নিয়ে দুরারোগ্য ব্যাধি পর্যন্ত আমরা আয়ুর্বেদিক তথা ইউনানি চিকিৎসায় তথা হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে থাকি, যেটা সার্জিক্যাল যে সমস্ত চিকিৎসা সেবা অপারেশন যোগ্য এবং বালা রোগ, এই ব্যতীত মানব দেহে যত প্রকার রোগ হয় সেই রোগ মুক্তির জন্য আমরা মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। বাংলাদেশের প্রায় 70 জন ডাক্তার আমরা আছি, যে ডাক্তারগুলো আমরা বিনা ভিজিটে মানুষের সেবা দিতে সক্ষম হয়েছি এবং আমরা সেবা দিচ্ছি, যাতে করে সরকারের পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমরা এই পদক্ষেপ, যার কারণে আমরা আজকের এই মুকসুদপুরের এই বরইতলা বাস স্ট্যান্ডে আমরা একটা নতুন চিকিৎসা সেবা, স্বাস্থ্য সেবা আমরা উদ্বোধন হয়েছে, যেখান থেকে
বরইতলা বাস স্ট্যান্ড, মিজানুর ভাইয়ের মাধ্যমে।
এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য মিজানুর রহমান সাহেব আমাদের সাথে মানুষের সেবা দেওয়ার জন্য একত্রিত হয়েছেন, আমাদের কোম্পানির সাথে উনি সংযুক্ত হয়েছেন। তার উছিলায় আমরা এই বরইতলা আমরা সমস্ত যারা চিকিৎসা বঞ্চিত মানুষ আছে, সেই চিকিৎসা বঞ্চিত মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা নতুন করে এখান থেকে উদ্বোধন করলাম। আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন, আমরা যেন সঠিকভাবে মানব সেবা করে যেতে পারি। আপনারা সবাই আমাদের সাহায্য সহযোগিতা করবেন। এতে করে হার্বাল চিকিৎসা অর্থাৎ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা নতুনভাবে উজ্জ্বল নক্ষত্র চিকিৎসা বিজ্ঞানের একটা সূচনা হবে বলে আমার বিশ্বাস।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। এবং যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন, সবই তো শুনলেন, একদম ফ্রি। কোনো ভাই আপনি আসেন, আপনি আসেন, কোনো চিকিৎসা ফি নেওয়া হয় না। এবং আয়ুর্বেদিক চিকিৎসা আমার কাছে মনে হয় ভালোই। আপনারাও আসতে পারেন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন আসবেন, এবং অনলাইনে অর্ডার দিলে দিতে পারবেন। আমরা স্ক্রিনে মিজানুর ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আপনাদের সমস্যা আপনার মিজানুর ভাইয়ের কাছে বলবেন, সে ডাক্তারের সাথে পরামর্শ করে যে ওষুধটা আপনাদের প্রয়োজন আয়ুর্বেদিক, সেই ওষুধটা আপনাদের দিয়ে দেবে। দর্শক, তো এখন আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে, আরেকজনের যাতে একটু উপকার হয়, এই আশা নিয়ে আপনারা শেয়ার করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন, এই আশা নিয়ে বিদায় নিচ্ছি। আমি মনিরুজ্জামান ঢালি। আপনারা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।